বিসমিল্লাহ ফুল। হ্যাঁ। একটা পিছিয়ে দেন, মানুষ দেখতে দাও। আপনি একটা করে সবার দেখেন, 10 জনে খুশি। যা আমার বড় ভাইয়া হুজুর মানুষ তো টাকাটা দিছিল। আমার বড় ভাই 10 টাকা দিছিল। সাপের টাকা চিনে না, মানুষের টাকা চিনে। মানুষের দাঁতে বিষ, দুধ কালা খাওয়া দিছে, লাসা ছুরি মারে। মনে কথা মার কাছে বলিস।
নিবে না।
সবার টাকা নিব না, সবার যাইতো না, আমার রাশি, মানুষের রাশি আছে। আচ্ছা, কোন ভাই আছেন? ভাই টাকা নেয় নেই, একজনকে ধরেন, কে দিবেন? সাদা দুধ খেতে 10 টাকা ধরেন, কে দিবেন? একটা নিয়তটা ধরেন, আমার মনটা কালা করে দিস, মনটা পরিষ্কার ধরেন, 10 টাকা। কে দিবেন?
হ্যাঁ?
আছেন?
সামনে হ্যাঁ?
নাম বলো।
চেহারাটা স্যার।
বিসমিল্লাহ দাও।
চেহারাটা দেখো।
একটা নিয়ত করো।
হ্যাঁ? চেহারা দশে কি?
মনে মনে নিয়ত মালিক হলো আল্লাহ, আল্লাহ বানাইছে, উসুলে ধরতে হবে। বাপ মা আছে? মা, মারে সালাম করো। করছেন? হাত মেলেন। একটা নিয়ত করো যে আমার হুজুর মানুষ 10 টাকা দিয়েছে দুধ খেতে লো।
এই দেখছেন? হ্যাঁ।
10 টাকা দিবেন? জোরে বলো। যে নিয়ত করে দিচ্ছি, নিয়তে মার কাছে বলিস, আল্লাহ আশা পূরণ করবে। 10 টাকা দিবেন না দিবেন না? ধন্যবাদ। খুশি হলাম। মাথাটা টুপিটা খুলেন, শান্তি করুন। ভাই, শান্তি মালিক হলো আল্লাহ। আমি খুশি না, আমার মূর্তি। 10 টাকা দিবেন তো? নিয়তে মার কাছে বলিস, ওই হুজুর টাকা নেয় নাই। কত টাকা
টাকা নেওয়া না নেওয়ার মধ্যে কি আছে?
আত্মা আকবার। সালাম। নাম বলো।
এনামুল।
আব্বা মা আছে?
মা আছে।
দেশে বাড়ি?
গাজীপুর।
গাজীপুর। মিরে বাজার চিনেন?
জি, চিনি।
মিরে বাজার চেয়ারম্যান, শিলির চেয়ারম্যান মেয়র বর্তমান। হ্যাঁ, দেখ। ওরা নিজস্ব বাড়ি, 5000 লোক, বাগদের বাড়ি, ভুট্টা এলা চেয়ারম্যান, শিলির চেয়ারম্যান। নিয়ত করো বড় ভাই, মনে মনে নিয়ত করো। নিয়ত করো। জানেন, কোপ মারছে। রাশি ভালো, চানবালা আছে, বুদ্ধি আছে। কিন্তু আপন মানে ব্যথা দিচ্ছে। আপন মানে শয়তান, আপন মানে শয়তান। রাগ হইলেন? কথা কইছে রাগ হইলেন? সত্যি নি মিথ্যা?
Very good. বাপ মা আছে? মনে কথা মার কাছে বলিস, মার দুঃখ দিস না। মা পাগল হোক, মা খানকি হোক, মা তো মা, মা দুধ খেয়েছে। আমি পাগল না, আমি মা পাগল। টাকাটা দিবেন? নিয়ে তো মার কাছে বলিস, ফকিরে দিয়ে ভাত খাওয়াই দিস, ফকির খেতে দিস না। কত আমার বড় লোকে খেতে দেয়, কষ্ট লাগে ফকির, পেটেতে খিদে, দুটো ভাত দিয়ে দেন, ও ভাতে খাইবে না। দৌড় আসছে, দুটো ভাত দিয়ে দে, দুটো চাল দিয়ে দে, টাকাটা মুট করে। টাকাটা মুট করে আসলে বলে দিই। আর একজনকে ধরুন চলে যাবো, শেষ। নাম বলো। বাপ মা আছে? বিসমিল্লাহ ফু দাও। যা বাচ্চাটা দিছে 10টা টাকা নিয়ে খাই নাই, তোরে দিছে কি একটা ভালোবাসা দিছে, পিছে দেন না, সর না, আমার দেখতে দে না। এটা পুত্র খেলা পাইছো, এটা চোর, আমি সাপ না, আমার ধ্বংস করে লইব। এটা আল্লাহ সৃষ্টি করছে, জ্ঞানী বুঝে, দেখলে বোঝে নি। নিবে না। 10 টাকা ধরেন না, গরিব মানুষ 10 টাকা দেন না, খামো সাপে খামো। এটা তো মনটা খেলা করে লাইছে, জীবন তো বহুত টাকা কামা করছে, 10 টাকা দেন না, গরিব মানুষ সাপে খাওয়ামো, আমি নিজে খামো।
আপনি ভিডিও করতেছেন খালি কয় মিনিট হইছে?
মুখটা খেলা করেন না ভাই। সালাম। ওই যাই স্ক্রিন আছে, পেটে জ্বালা বড় জ্বালা। আকবর কি নাম ভাইয়া? নামটা সুন্দর। বাপ মা আছে দেশে বাড়ি? বাপ মা আছে? তোমরা কি গোষ্ঠী? তোমরা কি গোষ্ঠী? বংশ?
তুমি টাকা নেই।
হ্যাঁ আছে, সর্দার বংশ, মোল্লা বংশ, চৌধুরী বংশ, খান বংশ, সর্দার বংশ আছে না নাই?
ওদিক জীবন আমার বুঝলাম তুই মুখ নিস কে?
ও ভাই নাই?
ঘুষা মারে আমার লাগবে, ঘুষা মারে টাকা লাগবে।
আছে। পাগলে ভালোবাসি, পাগলে আল্লাহ। কোনো যে পাগলে মারিস না। সদাঘাট ভাত খাইছে, ভাত চাইছিল হোটেলে, আর শেষ জলে ফিরে গেছে হোটেলে, আর ভিক্ষে খায় বড় লোক। পাগলে মারছে, জ্বালা লাইছে সদাঘাট। এখানে আমার বয়স একদিন, আমার বয়স নিয়ত করে, নিয়ত মালিককে আল্লাহ। ব্যবসা যাব, আমি ব্যবসা করি। বাপ মা আছে, মনের কথা মার কাছে বলি, সবথেকে তেরা মানুষ, সবাই তেরা নাম, মন সরল। ক্যামেরা তোলো, ক্যামেরা অ্যাকশন। না কামড় দিব না, মানুষের শত্রু আছে, সাপে কামড় দিব না, পুজোতে কামড় দিব না, দিলে আপনার টাইট দেন, মানে কামড় দেন, পুজোতে কামড় দিব না। ওই যে আমার ওস্তাদ ছোট গেলে আমার দেখতে আসছে, ওই যে চশমা না। 10 টাকা দিবেন, মোট করেন, টাকা যারা দিচ্ছে হাসিতে বলবো। আচ্ছা টাকা কি দিচ্ছে হাতটা দেখেন, আগ্রহ দাঁড়ান, আগ্রহ আসে, তারা সমান করে। তোমার টাকা নিছে? নাই নাই, তুমি ধরবেন আকবার।